সিটি অফ জয় কলকাতা মানে আনন্দের শহর, তাই তো? কিন্তু এই আনন্দের শহরেই ঘনিয়ে আসতে পারে বড় বিপদ। কলকাতা শহরের পূর্ব প্রান্তের এক পরিচিত ঠিকানা ধাপা, বর্জ্য নিষ্পত্তি কেন্দ্র, চলতি বাংলায় জঞ্জাল ফেলার জমি। ধাপার মাঠে প্রতিদিন জমা হয় টন টন জঞ্জাল। বর্জ্যের বোঝা সামলাতে লড়াই করতে হয় ধাপাকে। শুধু কলকাতা নয়, অন্যান্য জেলার বর্জ্য প্রতিদিন জমা হয় ধাপার মাঠে। ওজন করলে দিনে প্রায় ৫,৪০০ মেট্রিক টন। পাহাড় প্রমাণ সেই ওজনের চাপে ধসের আশঙ্কা দেখা দিয়েছে ধাপায়।
হাওড়াটা এখন এখানেই আসছে, সেই জন্য তো আমাদের মাথা ব্যথা বেশি। এই যে সামনে ওই যে শেডটা দেখছেন, ওটা টোটাল হাওড়ার মেটেরিয়ালটা নিয়ে এসে আমাদের প্রসেস করতে হচ্ছে। এইরকম কলকাতার উপর এসে চাপ পড়ছে।
Anandabazar.com গন্তব্য ইএম বাইপাস লাগোয়া ধাপা এলাকায় পৌঁছলেই দেখা যায় সার সার বর্জ্য বহনকারী গাড়ি ঢুকছে। রাস্তা ধরে কিছু দূর এগোলেই ধাপা চেকপোস্ট। এখান থেকেই পুরসভার গাড়িতে আমরা পৌঁছলাম ধাপার পাহাড়ে।
ভেরিকোজ ভেনের জটিলতা, আজই আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন ভারতের ১ নম্বর ভেরিকোজ when হাসপাতালে।
এখানে ৪৫ মিটার উঁচু পাহাড় তৈরি হয়ে গিয়েছে, আর সেই পাহাড়ের ওপরেই দাঁড়িয়ে রয়েছে আমি। সুবিশাল এই পাহাড় ধাপা এলাকায় গড়ে উঠেছে। ৩৫ হেক্টর জমির ওপর তৈরি এই ধাপা। তার মধ্যে ১২ হেক্টর জমি সুসজ্জিত করা হয়েছে, যেখানে একটি পার্কের রূপ দেওয়া হয়েছে, এবং প্রায় ২৩ হেক্টর জমির ওপর এখন জঞ্জাল পড়ছে। ধাপার ইতিহাস জানেন? সেই ইতিহাসে নোংরা বর্জ্যের বিচ্ছিরি গন্ধের সঙ্গে ঔপনিবেশিক গন্ধও পাবেন। ১৯৪১, তখন ব্রিটিশ শাসনকাল, তৈরি হয় ধাপা। সে সময় ল্যান্ডফিলটি ১২ থেকে ১৪ হেক্টর এলাকা জুড়ে। কলকাতার প্রধান সড়ক ধরে একটি আবর্জনা ফেলার ট্রেন চলাচল করত। আবর্জনা সংগ্রহের ট্রেন। ১৯ শতকের শেষ ভাগ ভগবান নাথ সেন ধাপায় বর্জ্যভিত্তিক কৃষিকাজের সূচনা করেন।
কলকাতার একমাত্র ল্যান্ডফিল সাইট হলো আমাদের ধাপাতে। আর এই অঞ্চলটা জুড়েই ল্যান্ডফিল সাইট ছিল, বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় এই ধাপার আশেপাশেই ল্যান্ডফিল সাইট ছিল। আজকে যেখানে ধাপা আছে এটা প্রায় ৮০-র দশকের গোড়ার থেকে এখানেই ময়লা পড়ছে কলকাতা। তো আগের থেকে এখন ধাপার অবস্থার অনেক পরিবর্তন ঘটে গেছে।
landfill এলাকাটি একেবারে যাকে বলে বিষাক্ত, যেখানে অপরিশোধিত বর্জ্য এবং আবর্জনা ফেলা হয়। লাগাতার ফেলার কারণে বায়ু, জল এবং মাটি দূষিত হয়। একটু একটু করে ধাপায় বায়ু ও জল দূষণের মাত্রা মারাত্মক আকার নিয়েছে। এলাকার মানুষ শ্বাসকষ্ট, ডায়রিয়া, যক্ষ্মার মতো রোগে আক্রান্ত হচ্ছেন।
সেই ওয়েস্টের মধ্যেই কিন্তু এই জেনারেশনস যে ডিফারেন্ট মেটালসের যে পার্সেন্টেজটা, এটা তো ভীষণ ক্ষতিকারক। এবং সেটা যখন আগুনের সংস্পর্শে আসছে, তার পাশাপাশি যে সমস্ত ছেলেমেয়েরা বা বাচ্চারা, তারা তো জানে না, তারা যখন সেটা সংস্পর্শে আসছে সেখানে ত্বকের ক্ষতি হচ্ছে, তারা তো জানতেও পারছে না, তাদের চোখের বিভিন্নভাবে কিন্তু তার এক্সপোজারটা গিয়ে তারা নিঃশ্বাসের সাথে সেটাকে গ্রহণ করছে, গিয়ে তাদের ব্লাডে গিয়ে সেই সমস্ত টক্সিক ফিউম গ্যাসগুলো এবং মেটেরিয়ালসগুলো, কেমিক্যালসগুলো মিশছে।
হয় ওই মাথা যন্ত্রণায়, চোখ জ্বালা, এইসব, জ্বর আসে মাঝে মাঝে, মানে জল হলে তখন জ্বর আসে। হ্যাঁ, বৃষ্টিতে ভিজতে হয়, ঠান্ডা লাগে।
কষ্ট হয় মুখে ওইসব ধুলো ধোঁয়া ওই দিই না মুখে।
কষ্ট হয়, দম আটকে আসে বলে আমরা দিই না মুখে ফেলে। কষ্ট যারা দেয় তাদের ব্যাপার আলাদা।
কষ্ট হয়, এসে ফের বসি, আবার ফের যাই জিরগে।
অনেক কষ্ট হয়, অনেক কষ্ট হয় এখানে।
শরীর টরীর খারাপ হওয়া?
শরীর খারাপ হলে তখন 10 দিন বসে থাকি, না খেয়ে মরি, এই তো হয়, এটাই আমাদের সব কিছু।
সিপিসিবির নির্দেশিকা বলছে, জনস্বাস্থ্যের উপর বর্জ্যের বিষাক্ত প্রভাব কমাতে জনবসতিহীন এলাকায় ল্যান্ডফিল তৈরি করা উচিত। 1960-এর দশক পর্যন্ত জনবসতিহীন ছিল ধাপা। বাংলাদেশ থেকে উদ্বাস্তুদের ভিড় বাড়ে। বিহার, উত্তরপ্রদেশ, ওড়িশা থেকে বাংলায় কাজ খুঁজতে আসার হিড়িক। কলকাতার জনসংখ্যা দ্রুত বাড়তে থাকে। ধাপা এবং লাগোয়া এলাকায় এখন 30,000-এরও বেশি লোক বাস করেন। 2015 সালে কলকাতা পুরসভা শেষবার সমীক্ষা করে। তখনই ধাপা 50 ফুটের বিপজ্জনক উচ্চতা অতিক্রম করেছিল। বাড়তি বর্জ্য গ্রহণের ক্ষমতা তখনই শেষ। এরপর কেটে গিয়েছে প্রায় 10 বছর।
ধাপায় একটা জায়গায় ল্যান্ডফিল সাইটে ময়লা ফেলা হয় না, এই ধাপার মধ্যেও বিভিন্ন জায়গায় আমরা ময়লাটা ফেলি। স্ক্যাটার্ডলি ধাপায় বিভিন্ন প্ল্যাটফর্ম তৈরি করে ফেলা হয়। কোথাও একটা জায়গায় হয়ে গেলে গিয়ে আমরা সেটাকে অ্যাবান্ডন করে পাশের জায়গায় ফেলি। তো এই মুহূর্তে তেমন কোনো বিপদের আশঙ্কা আছে বলে আমার মনে হচ্ছে না।
2021 ধাপায় জমে থাকা প্রায় 40 লাখ টন পুরনো বর্জ্য অপসারণের জন্য বায়োমাইনিং প্রকল্প শুরু। 2023 সালে ফেব্রুয়ারি পর্যন্ত মাত্র 20% বর্জ্য প্রক্রিয়াকরণ সম্ভব হয়েছে। এখন সেই প্রকল্পের কাজ বন্ধ। ধাপার অতিরিক্ত চাপ কমাতে কলকাতা পুরসভার তরফ থেকে 73 হেক্টর জমি অধিগ্রহণের জন্য রাজ্য সরকারের কাছে আবেদন জানানো হয়েছে। সেখানে বৈজ্ঞানিক পদ্ধতিতে নতুন ল্যান্ডফিল তৈরি করা হবে। সেই জমির অনুমোদনও 2 বছর ধরে আটকে।
কলকাতার ধাপার উপরে যেমন কলকাতার ময়লা পড়ছে, তেমনি বিধাননগরের ময়লা পড়ছে, তেমনি এনকেডি নিউ টাউনের ময়লা পড়ছে। এই জন্য আমাদের উপর চাপ একটু বেশি আছে। আমরা একটা পাশে জমি নেওয়ার চেষ্টা করছি।
ধাপাতে ধসের ঘটনার নজির আছে। এক দশক আগের কথা, 2013-র জুলাই। দুর্ঘটনার কারণে ধসে চাপা পড়েন অনেকে। কলকাতা পুরসভা এলাকা থেকে প্রতিদিন 700 থেকে 800 গাড়ি বর্জ্য আসে ধাপায়। কলকাতার বাইরে থেকে আসে প্রতিদিন 100 গাড়ি। এই চাপ সামাল দিতে পারবে তো ধাপা?